অনেক সবজি নিয়ে এসেছি আজকে, এখন 2-3 দিন চলে যাবে আরামসে। এই দেখো আমি খেতে বসে পড়েছি, বাবু বানিয়েছে বলে কথা। ওরে বাবা, দাঁড়াও এটাকে বাই করি, এক হাতে ক্যামেরা করছি তো। একটু এই দেখো, ও সেই স্বাদ।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। ভালো থাকা সুস্থতা কামনা করে আজকে নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আর আশা করি আজকের ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। আর সকালবেলাকার দৃশ্যটা খুব সুন্দর। আর আমাদের এদিকে তো খুব মানে মেঘলা মেঘলা ওয়েদার আর প্রচণ্ড ঠান্ডা মুর্শিদাবাদে। আর দেখো ঠান্ডার মধ্যে এরা মাছ ধরছে পুকুরে। আমাদের বাড়ির যে নিচে জল ছিল না, দেখো ওই জল একটু একটু আছে, তাই অনেক মাছ আছে, ল্যাটা মাছ, পুঁটি মাছ। আর এই দেখো তারপর সকাল সকাল চলে এলাম গরম গরম নাস্তা তৈরি করতে। আজকে বানাবো চিলা, মানে সবজি দিয়ে, ডিম দিয়ে আর চালের আটা, গমের আটা দিয়ে চিলা বানাচ্ছি। তোমরা কি বলতো, একে ভেজ পরোটাও বলতে পারো, চিলাও বলতে পারো। সবজি চিলা বলে, কেউ ভেজ পরোটা বলে, যার যা ইচ্ছা সেটা বলে, গোলা পরোটা বলে। তাই দেখো বানিয়ে নিচ্ছি। আর আমি এটা শর্ট ভিডিওতে দিয়েছি, এ রেসিপি পুরো রেসিপিটা শর্টসে দেওয়া আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো।
দেখো আজ কত বাজার করে নিয়ে এসেছি, শসা, তারপরে কি বলতো কচু, আলু, শিমলা মির্চ। আমি একটা একটা করে দেখালাম, এখানেও এই থলির মধ্যে আছে বেগুন, ধনিয়া পাতা। আর তোমরা এটা কি চেনো? এটা পড়েছিল ঘরে, এটা ধরো তোমাদের দেখানোর জন্য দেখালাম। এটা আমাদের গাছে হয়েছে, ধুন্দল না কি বলে যায় এটা, কমলা লেবু, বেদেনা। আর এই দেখো এই লেবুটা আমাদের গাছে লেবুটা পেকেছে, তোমাদের আর একটা আছে পেড়ে একদিন দেখাবো। আর গাজরগুলো দেখো কি সুন্দর, একদম ফ্রেশ, একদম ফ্রেশ গাজর, যে এক্ষুনি কেটে নিয়ে এসেছে। আর এই দেখো অনেক সবজি নিয়ে এসেছি আজকে, এখন 2-3 দিন চলে যাবে আরামসে। আর উপর থেকে তো মাছ মাংস আছেই। ভাতও হয়ে গেছে, চলো ভাতটা কষিয়ে নেব। ভাত হয়ে গেছে।
তারপরে এই দেখো একটা বেগুন কেটে ভেজে নেব। আমাদের দুই মা ছেলের অ্যালার্জি, কিন্তু বাবু শোনে না, মাঝে মধ্যে বেগুন ভাজা খেতে খুব ভালোবাসে। ওর মানে আমার মতো এত অ্যালার্জি না, কিন্তু একটু একটু অ্যালার্জি, তাও ওকে খেতে বারণ করেছে, তাও দেখো শুনবেই না। বেগুন আমাকে আনা করাবেই যখন বাজার যাব, মানে সপ্তাহে এক একদিন খাই, তাই আজকে একটু ভাবছি ভেজে দিই। তাই বেগুনটা দেখো কত সুন্দর, আর শীতের বেগুন তোমরা তো জানোই, শীতের বেগুন সেই ভালো হয়, খেতে খুব ভালো লাগে। আমি তো খেয়েছি, আর এ না যে আমার অ্যালার্জিটা না হলে এখন হয়েছে, কিন্তু আগে খেয়েছি, খুব ভালো খেতে লাগে। আর আমি উপরে আজকে কিচেনে রান্না করছি, বিকেলে কিন্তু আবার নিচে চলে যাব। আজকে কি বলতো, আজকে খুব ইচ্ছে হলো যে আমি ছাদের উপরে রান্নাটা করি। আমাদের দুটো কিচেন ছাদে উপরে দুটোই আছে, তাই ভাবলাম আজকে উপরে রান্নাটা করি। তা বেশ ভালোই লাগছে উপরে থাকতে, কিন্তু উপরে তো সব কিছু নিয়ে আসিনি, আর পুরো কমপ্লিটও হয়নি এখনও কিচেনটা, তাই এখন থাকবো না, নিচেই থাকবো। যখন আর তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ির মধ্যে হোম ট্যুর দেবো, যতটুকু হয়েছে তোমাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা, খুব তাড়াতাড়ির মধ্যে শেয়ার করব। কালারগুলো কেমন হয়েছে, ডিজাইনগুলো তোমাদের সঙ্গে তাড়াতাড়ির মধ্যে শেয়ার করব। তারপরে এই দেখো নতুন আলু, অনেক দিন থেকেই খাচ্ছি। নতুন আলুটা আজকে মটরশুঁটি দিয়ে আজকে সাজিয়ে রান্না করব। আজকে মানে কি বলতো, মানে খুব মানে তাড়াতাড়ির মধ্যে রান্নাটা করব, মশলা খুব অল্প দেব। এভাবে রান্না করলে খুব ভালো। শীতের তরকারি সবজি যেভাবেই রান্না করবে খেতে দারুণ মানে টেস্টি হয়, তাতে তুমি তরকা লাগাও আর না লাগাও, তাই না বন্ধুরা? শীতে তো সমস্ত রকম সবজি মনে হয় যে শীতের মাসটা খাওয়ারই মাস। তাই আলুগুলোকে সুন্দর সুন্দরভাবে এইভাবে পিস পিস করে কেটে নেব, আর খোসা লেগে থাকলে অসুবিধা নেই, যখন ধুবো তখন চলে যাবে। আর না, আর এক একটু খোসা লেগে থাকলেও অসুবিধা নেই, খেতে খুব ভালো লাগে। আগেকার লোকে তো আলু ছিলতই না, আলুর খোসা সমেত রান্না করতো। আমার মা নাকি বলে, মায়ের ঠাম্মা দিদিমা রান্না করতো, সেই স্বাদ লাগতো। তাও তো আমরা এখন ছিলে ফেলেই দিই, আগেকার লোকেরা তো আলুর খোসাও খেয়ে নিত। আর এই দেখো আলুটাকে সুন্দর করে ধুয়ে নিয়ে মটরশুঁটি, কাঁচা পেঁয়াজ আর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, আর একটুখানি তেল দিয়েছি। এবার ভালোভাবে একটু কষিয়ে নিয়ে জল ঢেলে দিয়ে রান্না করে নেবো, আর কিচ্ছু করবো না। আর এইদিকে বেগুনটা ভেজে নেব। বেগুনটাতে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ স্বাদ অনুসার, আর একটুখানি জিরা গোলমরিচের গুঁড়ো, আর কিচ্ছু দেবো না।
আর তোমাদের বেগুন ভাজা খেতে কার কার ভালো লাগে সেটা কমেন্টে লিখবে। বেগুন ভাজা বাঙালিদের তো ভীষণ প্রিয় একটা খাবার। আর কী বলতো, নামটা কে যে রেখেছিল জানি না, বেগুন এত সুন্দর একটা জিনিসের নাম রেখেছে বেগুন, কিন্তু আমার দিক দিয়ে নামটা ঠিকই রেখেছে, কারণ আমার অ্যালার্জি, আমি খেতে পাই না, তাই বেগুন ঠিকই আছে, <laughs> তাই না বন্ধুরা? এবার বেগুনটাকে ভেজে নিই।
কে বলছে?
কী বলতো, ছাদে রান্না করতে খুব ভালো লাগে, কিন্তু কিচেন চিমনি নেই তো। আর এই রিসেন্ট কালার করেছি, তাই খারাপ হয়ে যাবে, তার জন্য আমার থাকতে খুব খারাপ লাগছে। অনেক কষ্ট করে ঘর করলাম, কালার করলাম।
তো কাল বেগুন হয়ে যেত।
চলো বেগুনগুলোকে এবার ভেজে নিই। সুন্দর সুন্দর লাল লাল করে বেগুনগুলোকে ভেজে নেবো। অল্প তেলের মধ্যেই ভেজে নেব, বেশি তেল দেবো না, এইভাবেই ভেজে নেব। আর আমার এই চাটুটা অনেকজন কমেন্টে বলেছ, এই চাটুটা মানে এত সুন্দর, অনেক শর্টসে দিয়েছি মানে ভিডিও রেসিপি। সত্যি আমার এই চাটুটা খুব ভালো লাগে, একদম পিওর লোহার চাটু। 150 টাকা দাম গো, বেশি দাম না, কিন্তু খুব ভালো। আর তোমাদের দিকে ঠান্ডা কেমন পড়েছে সেটাও কমেন্টে বলবে বন্ধুরা। আর একটা ডিম পোচ করে নিচ্ছি, বেগুন ভেজে নিয়েছি, আর এই দেখো একটা ডিম পোচ করে নিচ্ছি। কারণ আমি ওই তাওয়াতে বন্ধুরা কী বলতো, চাটুতে আমি ডিমও ভাজবো না, কারণ আমাকে বেগুনের তেলেও ভয় লাগে। কী বলবো বলো তো, এত অ্যালার্জি। আর এই দেখো বেগুন ভাজাও হয়ে গেছে, ভাত, বেগুন ভাজা আর স্যালাড বানিয়েছি, আর একটা মিক্স সবজি বানিয়েছি, মটরশুঁটি, গাজর, আলু, বাঁধাকপি, তারপরে বিনস। আর এই দেখো আলুর তরকারিটা দেখো কি সুন্দর হয়েছে, হালকা পাতলা ঝোল, আর খুব টেস্ট হয়েছে। আমি তো খাওয়ার পরই ভয়েসটা দিচ্ছি। আর নতুন আলু দিয়ে মটরশুঁটি দিয়ে এইভাবে হালকা ঝোল দারুণ টেস্টি লাগে। তোমাদের দুপুরের রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে বলবে, মানে রেসিপিগুলো কেমন হয়েছে সবগুলোই বলছি, কেমন হয়েছে কমেন্টে বলবে। চলো তোমাদের থালা সাজিয়ে একবার দেখাই। এই দেখো ভেজ সবজি, বেগুন ভাজা, স্যালাড দেখো, আর এক গ্লাস জল আর আলু। কেমন হয়েছে থালা সাজানোটা দেখো। শর্টসের বন্ধুরা তো দেখে নিয়েছে, যারা যারা দেখোনি তারা দেখে নাও।
বাবু আজকে পনির সাটা তৈরি করবে, কি কি যে দিয়েছে আমি জানি না।
আর তারপরে এই দেখো বন্ধুরা
কি কি দিয়েছি যাতে বল, বলো বাবু কি কি দিয়েছ?
আদা রসুন paste, soya sauce, chilli sauce, Kissan sauce
আর দই।
আর দই।
আর এখানে দেখো ক্যাপসিকাম কেটে রেখেছে আর পেঁয়াজ <laughs> একটুখানি কেটে রেখেছে, আমি জানি না। আমি বসে আছি আর দেখো বাবু কি তৈরি করছে, আমাকে বলেও না, বললে পরে প্রথম থেকেই দেখানো হতো।
আর কি করবি? লবণ দিতে ভুলে গেছিল। আর এটা বানাচ্ছে রাখির স্টাইলে, রাখি দেবনাথ স্টাইলে পনির সাটে বানাচ্ছে বাবু। নে নে, কি কি করছে দেখো।
আর একটু দিতে হবে। আর দিতে হবে।
আর একটু দাও।
এই দেখো। আর?
না, আর লাগবে না, হয়েছে। আমার ছেলে সব কিছু রান্না করতে পারে, বুঝলে বন্ধুরা, সব পারে। তোমরা আজকে আমার ছেলে কীভাবে বানাচ্ছে দেখো, তারপর আমি তোমাদের আরেকদিন খুব সুন্দরভাবে দেখিয়ে দেবো বানিয়ে। একটুখানি দিয়েছে, ও নিজে খাবে তো তাই। ক্যাপসিকাম আর টমেটোটা তোমরা তো জানো আমাদের দুইজনের মা ছেলের অ্যালার্জি, তাই টমেটোটা দেয়নি। তোমরা টমেটোটা দিবে, আমি আজকে এমনি দেখিয়ে দিচ্ছি, তোমাদের পরের দিন আমি ভালোভাবে দেখিয়ে দেবো। বানাচ্ছে দেখো, এই দেখো, দেখো কি, এই দেখো এইভাবে বানিয়েছে। টমেটো দেখতে বেশি ভালো লাগতো, কিন্তু টমেটো দেয়নি, টমেটো তো খাই না আমরা অ্যালার্জির কারণে, তাই দেখো এইভাবে বানিয়েছে। ছোট বাচ্চা যেটুকু বানিয়েছে ওইটাই অনেক। এই দেখো বন্ধুরা, দেখো আমার বাবু বানিয়েছে, কত সুন্দর হয়েছে। দেখো এই দেখো, এই পরে খুলে যাচ্ছে গো। এই দেখো ছোট বাচ্চা, আর এর চেয়ে কত ভালো বানাবে বলো। এই দেখো খুব ভালো বানিয়েছে। এই দেখো আমি খেতে বসে পড়েছি, বাবু বানিয়েছে বলে কথা। ওরে বাবা, দাঁড়াও এটাকে বাই করি, এক হাতে ক্যামেরা করছি তো। একটু এই দেখো, ও সেই স্বাদ, আহ সেই মজা, খা খুব মজা গো।
সেই সুন্দর। এই দেখো, আর পনিরটা কি সফট, এই দেখো, এত সুন্দর হয়েছে না। হুম।